বিসমিল্লাহির রহমানির রহিম। MKK Agro Farm-এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে MKK Agro Farm-এর পাশে সবজি বাগান করার উদ্দেশ্যে পরিষ্কার করা হচ্ছে সেই দৃশ্যগুলো দেখাবো। আপনারা দেখেন, এখানে সবজি বাগান করব। আমাদের প্রচুর পুরান গোবর এখানে দেয়া আছে। পুরান গোবরগুলো দিয়ে এখানে জঙ্গলের মতো ছিল, সেগুলো এখন পরিষ্কার করেছে। আমার দুই ভাই, নীলফামারীর দুই ভাই, নূর মোহাম্মদ ভাই আর মোফাজ্জল ভাই, দুজনেই সকাল থেকে এগুলো পরিষ্কার করছে। এখানে মূলত সবজি চাষ করা হবে। পুকুরের পাড়, পুকুরের পাড়ের মধ্যে আমার গরুর শেডের পাশে আপনারা দেখছেন এখানে অনেকগুলো পুরান গোবর আছে। তো এই পুরান গোবরগুলো দিয়ে এখানে লাউ, মিষ্টি লাউ এই ধরনের সবজিগুলা চাষ করা হবে। এখানে রৌদ্র আসে প্রচুর। আর পুকুর থেকে পানি দেওয়ার ব্যবস্থা আছে, কিংবা মোটরের লাইনও কাছেই আছে। সেই হিসাবে এই স্থানটাই সবজি চাষের জন্য বাছাই করা হইল। সবজি চাষের জন্য উপযুক্ত জায়গা হলো যেখানে রৌদ্র থাকে। রৌদ্র ছাড়া কোনো ফসল হয় না। এখানে যেহেতু রৌদ্র আছে, আবার পুরাতন গোবর আছে, সেই হিসাবে এখানটি বাছাই করা হইল। আপনারা দেখছেন আমার দুইটা ছাগল, ছাগল দুইটা আজকে ছেড়ে দেওয়া হয়েছে। একটা ছাগল বাচ্চা দিবে কিছুদিন পর, আর একটা কিছুদিন আগে মাত্র বীজ ধারণ করেছে। আমার এই দুই ভাই, নূর মোহাম্মদ ভাই এবং মোফাজ্জল ভাই, দুইজনেই, দুজনের বাড়ি নীলফামারী। তারা সুন্দর কাজ করছে, অনেক ভালো কাজ করেন ওনারা। ওনাদের এলাকায়ও ওনাদের আবাদি জমি আছে, ফসল করেন, তাদেরকে কোনো কিছু বলে দিতে হয় না, তারা নিয়মিতই কাজ করে যাচ্ছেন।
এখানটিতে এখানের যে অবস্থা, এই নিচেও অনেক আপনার জঙ্গলে ভর্তি, গাছপালায় ভর্তি, এগুলো পরিষ্কার করা হবে। যে লত যার গরুর ঘাস এগুলো কেটে তারপর এই জায়গাটাতেও সবজি চাষ করব বলে সিদ্ধান্ত নিলাম। আপনাদেরকে দেখাচ্ছি।